দেশের একজন নাম করা মুফাসসির ছিলেন আল্লামা মোস্তফা আল হুসাইন রহমতুল্লাহি আলাইহি, ওনার জবান থেকেও আমি শুনছি, এক পর্যায়ে ফারুক আজম সেই সময় বাচ্চাদেরকে খাবার দেয়। বাচ্চা, ছোট্ট বাচ্চা, ও তো আর চিনে না এটা খলিফা। একজন ছোট্ট বাচ্চা ঘাড়ে গিয়ে বলে, আঙ্কেল, আপনি কি সত্যি আমাদের জন্য খাবার নিয়ে আসছেন? বলে, হ্যাঁ। বলে, আঙ্কেল, প্রায় এক বছর হয়ে গেল, বর্তমানের খলিফা আমাদের জন্য কোনো খাবার দেয় নাই। আজকে যদি খাবার না পাইতাম আঙ্কেল, আমরা মারা যাইতাম। ফারুক আজম ছোট্ট বাচ্চার কণ্ঠে এ আওয়াজ শুনে নিজের চোখের পানি ধরে রাখতে পারলেন না, কান্না করা শুরু করে দিল। মহিলা দূর থেকে লক্ষ্য করে দেখলো, কিরে, যেই লোকটা রাতের অন্ধকারে অপরিচিত একজন মানুষ যেই উপকার করলো, সেই লোকটা আমার বাচ্চাদের মুখে খাবার দিল, এখন কান্না করছে কেন? কি জন্যে কান্না করে? একটু কাছে আসলে জিজ্ঞাসা করলো, বাবা, কান্না করতেছিল, এই তো বাচ্চাদের মুখে খাবার দিয়েছি, এটা আমার আনন্দ। উনি কান্না করেছে আর একটা কারণ, সেটা কি? ফারুক আজমের অন্তরে একটা ভয়, এই বাচ্চাদের বাসায় খাবার পৌঁছিয়ে দেওয়া আমার দায়িত্ব আর কর্তব্য ছিল, আমি খাবার পৌঁছিয়ে দেই নাই, ছোট্ট বাচ্চাগুলি ক্ষুধার কারণে। আমি তোমাকে খলিফা বানিয়েছিলাম, তোমার আঙ্গুলের ইশারায় অর্ধেক পৃথিবী শাসন হয়েছে। বর্তমানে 64 রাষ্ট্র এক জায়গায় করলে যত বড় হয়, তত বড় রাজ্যের খলিফা ছিলেন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। তার অন্তরে ভয়, না জানি আমি এতিমের হক নষ্ট করলাম, আল্লাহ যদি কিয়ামতের দিন আমাকে জিজ্ঞেস করত, তুমি এতিমের হক নষ্ট করেছো, খাবার পৌঁছিয়ে দাও নাই, আজকে এর জবাব দাও। সালাম দিবেন ওমরে ফারুককে আল্লাহ, যে আল্লাহ ফারুক আজমকে সালাম দিবেন, যে ফারুক আজম জান্নাতের সালাম। দুঃখের সাথে বলতে হয়, দিন যত গড়তিছে, বলুন তো দেখি, আমাদের দেশের এখন এতিম অসহায় দরিদ্র লোকের সম্পদ এই সমাজের মানুষ এখন দখল করে খায় কি খায় না? কথা বলেন। এই সমাজের মানুষ এখন এতিম অসহায়, ঘর নাই বাড়ি নাই, এই জাতীয় লোককে সম্পদ এখন দখল করে খায়। এই তো আপনাদের পাশেই তো কুড়িগ্রাম, কুড়িগ্রাম ভুরুঙ্গামারী নুরুন বললেন, হুজুর কি বলবো দুঃখের কথা, আমরা তো কোরআন হাদিস জানি না। স্পিকারে মাইকে বলতেছে, অমুক এলাকায় একজন যুবক, ওনার বাড়ি ছিল বিশাল, অস্ত্র এবং লাঠি নিয়ে ছোট্ট একটি বাচ্চা এবং তার মাকে আঘাত করে মারতেছে আর বলতেছে, তুই তো এতিম, তোকে দেখার কে? তোদের বাড়িতে থাকার অধিকার নাই। এতিম সন্তান এবং মহিলাকে। খুব ভালো করে বুঝবেন, অনেক কথা দুঃখ কষ্টে বলতে হয়। এদেশে শিক্ষিত বন্ধুরা সম্পদ খায় আর দোষ দেয় অন্যদের ঘাড়ে। বলবেন, হুজুর কি বললেন? অল্প।